হুম, ছিঁড়ে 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 বাতি এক নাম্বার লেবু। এবং লেবুর সাইজ দেখছেন আপনি কি কঠিন সাইজ, এবং প্রতি গোলে এগুলো দিয়া আপনার ফকিরি করা হয়, ঠিক আছে।
হুম, কঠিন স্যার। হুম,
হ্যাঁ, আমার বিয়ে শিল্পী কাদির ঢালী লেবু ছিঁড়তেছে, স্পেশাল লেবু এবং একের মাল।
স্পেশাল একেল মাল।
এবং এই লেবুতে প্রচুর দানা আছে।
ও, এই লেবুতে প্রচুর দানা আছে, প্রচুর রস পাওয়া গেছে।
হ্যাঁ, প্রচুর রস আছে। না, প্রচুর রস আছে, কিন্তু এটা হলো ফকিরি করা যায়, দেখছেন নি একদম গোল না, ঠিক আছে।
হুম, একদম গোল। ওই ওই এই লেবু একদম যদি ওই
হুম, বিয়ে ওই যে, এই যে আরো লেবু আছে, এই যে এই নিচে পড়ে রয়েছে একটা,
ম্যাডাম ম্যাডাম গো,
নিচে লেবুটা।
এটা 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 এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে কি আপনার ছিলেন। আর বাতি চাইলে ওই যে দেখেন সাদা হয়ে গেছে একটা, সাদা হয়ে গেছে।
খেলা
সামনে যান, সামনে যান, দেখেন মোড়া কোনটি।
ওই যে দিকে একটা
হ্যাঁ, লন লন, হ্যাঁ দুইটা, হ্যাঁ ওই যে সাদা দুইটা বাকি রয়েছে, হ্যাঁ ওইটা সুন্দর।
একদম হয়ে গেছে।
জোতা হয়ে গেছে গা। কি লেবুর বাড়া কি জুতা হয়ে গেল নাকি?
আর কই
বাকি আছে, বাকি আছে, পাকটা লেবু।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আল্লাহ রে, হ্যাঁ হ্যাঁ, দেখেন আবার হান দিয়ে দেন না। ওই যে ওই যে সাদা, হয় এই জটিল লেবু,
আসছে ভার মতন
আগে এটাগুলি রস জটিল লেবু,
এই রস একদম গাঢ় রস হইব।
গাঢ় রস হইব। হ্যাঁ ঠিক আছে, এই তো। হুম, আর ছিঁড়েন কটা লাগবে নি আপনি, ওইটা ছিঁড়েন।
কত হয়েছে দেন তো? না, বেশি বেশি ছিল লাভ নাই। ছয়টা
কি রাধন দিবেন না?
আর আদর যদি মারান দেখো সাতটা
হ্যাঁ ওই যে এই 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 তুলে দিছে।
সাতটা
আরও ছিঁড়েন, ওই সামনে আছে।
সাত আট।
আট মানে দুয়ালি।
কঠিন লেবু, কঠিন লেবু
কঠিন লেবু, কঠিন লেবু। হুম, গুল লেবু। এটা হচ্ছে গামছা পাগলার বীজ, জানেন আপনি?
না
ও এই যে মোটা মোটা তো গামছা পাগলার, এই বড় বড় লেবুটা হ্যাঁ শরবত বানায় খায় দুপুরে, ঠিক আছে।
হ্যাঁ, না তোমার বিলাত লাগবে কি
এই গামছা পাগলা তো মাথা মাথা কেটে আনছি। হুম,
এখন একটা সাইকেলটা নিয়ে বসে বসে লাগে লইব,
অন্য তো লাগে না, হ্যাঁ বসে বসে লাগাই দিব।
জ্যৈষ্ঠ মাস আগে দিব দিন
আরে ফাঁকি গেছে গা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ফাঁকান্ডি দিলেন নাকি গা?
ওই বলা বিয়াই এইটা আছে।
হ্যাঁ, এই যে গেছে। আরে বেজে ফাঁক না মাথার একটা একটা, এই যে এই যে
আর।
নষ্ট হয়ে যাবো, খাদ্য না পারলে ফেলা এলাম।
হ্যাঁ ঠিক হই। এখন আমাদের এটা কি আম, এটা কি কি আম জানেন? এটা কোন, এটা কি?
হুম, দেখি হাড়িভাঙ্গা।
হ্যাঁ হাড়িভাঙ্গা। দেখেন এই যে লেজ কীরকম হয়েছে, হাড়িভাঙ্গা আম, ঠিক আছে।
হুম, হাড়িভাঙ্গা হাড়ি মিষ্টি কেমন জানি।
আর একটু আম বাগানে যাই। এটা হাড়িভাঙ্গা, ওটি হচ্ছে ফজলি, দেখছেন ফজলিটা?
হ্যাঁ,
এই যে ফজলি, এটা ফজলি, ওটা হচ্ছে লেট সিজন, ঠিক আছে।
আমার সারা বছর একটা কিনে দিয়ে আমার বাজার থেকে দুইটা
অবশ্যই বাজারে আহেন, ভিতরে যাই। আর এটা কি কোন, এটা কি আম গাছ? এটা আম ধরেন এবার।
দাম তো ধরেই নেই,
এটা হলো দেশি চুকাম, একমাত্র চুকা গাছ, একদম চুকা, বাঘের পুটকি, ঠিক আছে।
একদম শেয়া এটা খাইলে মনে করেন
হুম হুম এই দেখেন আম, একদম হিমসাগর, দেখছেন বিয়াই সাইজ কি দেখছেন নি? একটা এক কেজি পুরা, এক কেজি হয় না, কাছাকাছি হয়ে, বিশাল বড় সাইজ, ঠিক আছে। হুম হুম না এটা হচ্ছে হিমসাগর, ঠিক আছে।
লতাম।
আর এই হচ্ছে আমরুপালি, ওই দেখছেন আমরুপালি, আরে এটারে ইয়া করতে হইব। আমরুপালি হচ্ছে এই যে আমরুপালি, দেখছেন নি আমরুপালি। আর ওইটা হচ্ছে সবচেয়ে ভালো আম। এই দেখছেন এই যে লেবু, এটা কোন কি লেবু এটা?
হুম,
এটা সাইজ দিন বক্কর সকর সাইজ, কি বড় সাইজ
বাবা রে বাবা, এটা অন্য সাইজ।
এটা সাইজ, এটা চামড়া এমন ভারী ভারী।
হুম, এটা বাসামটা বাড়ি আছে, কত বড় হয়েছে,
হুম দেখছেন নি?
এরকম বড় হইব।
হ্যাঁ এটা অনেক বড় বড় হয়।
এই যে দেন, এই যে কত বড়,
হুম হুম হ্যাঁ কত বড় হইতেছে। এই যে আমরুপালি। ও আজকে না ওষুধ দিব ভুলে গেছি, দেখছেন নি?
এই যে এই যে আম, এটা যেটি খাইলাম না,
হুম হুম গেল কই এই আম, এই যে এটা আমরুপালি, ঠিক আছে। ইয়া কি কি আমরুপালি, এটা হলো হিমসাগর, ঠিক আছে। এটা আমরুপালি। আর এই যে তেঁতুই গাছ।
ওই যে যেটি আমি আমি খাইলাম আম,
হুম হুম ওটি
ওই আমটা আছে বছরে
ও না, ওটি যে পরে আর খায়, ওটি তো পারতারি না, গাছ বড় না। এটা আমরা, এটা হলো হিমসাগর, এটা হলো একটা ইয়া জাত, ঢাকাতে আনছি তো এটা। এটা হচ্ছে পাকছে নাকি না পাকে নাই। আমার অবস্থা কি নিচে পড়ে রয়েছে, দেখছেন নি? মাটির লেগে পড়ে রয়েছে অনেক কিছু, মানে ছাগল খাইলেছে।
বাকি নাই তো,
না ফাঁকে নাই, দেরি আছে রে। এই বাগান সব লাস্টে, বাড়ি শেষ হইব তারপর বাগান শুরু হইব, ঠিক আছে। এই যে কাশ্মীর আমি সব, ঠিক আছে। কাশ্মীর। আর এটা হলো নতুন গাছ। আর এইটা হচ্ছে এই যে ব্রুনাই কিং, দেখছেন নি? এটা বিশাল বড় হয় আমরা, বুঝলেন।
বড় হইব।
আর এটা হচ্ছে ব্রুনাই কিং, এই ভাঙি গেছে গা ডাল, এই গাছটা পুরো ভেঙে গেছে গা। আর এই দুইটাই হাড়িভাঙ্গা, আর ওইটা হাড়িভাঙ্গা, আর ওইটা তো ধরে নেবে। লেবু গাছ দেখছেন নি ভাই? এটা কি লেবু কোন?
এটা তো এটা ওটার মতো চামড়া বাড়ি, এই বুঝছেন না, এটা অন্য বুঝছেন।
এটা অন্য, এটা লম্বা।
এটা এটা রস জানি কীরকম একটা নিয়ে দেখি আসলে, এটা নিয়ে দেখি এটা রস কীরকম।
একটা নেন, একটা নেন, হ্যাঁ একটা নেন, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটার চামড়া পাতলা আছে। হুম
দেখি এটা রসটা কীরকম হয়।
হুম, এই দেখেন আমের অবস্থা দেখছেন কি, কই ফিরে রয়েছে, সব ছাগলের নষ্ট করেছে। এই বায়ুগো ছাগল, ছাগলের কথা কইলাম ছাগলের ব্যাপারে। এই বাবে বাবে
বাদ নাই তখন
এই বাত কি আছে বাড়িতে আছে কে, বাড়িতে আছে কে?
নাই কেউ।
এটিগুলি নিয়ে যে খুচরে কাটা দেখছেন নি এই
হুম, মাটি হালা দিয়ে নাহলে কোনো জানা বললে
এটা ওষুধ দিব। ভাবি গো ভাবি, এই কে সামিয়া, এই ছাগলে এই যে ইয়া গাছটা আছে না, বড়ি গাছটার ইয়া ফোয়াটি খাইলে বুঝছো? হ্যাঁ, ছাগল বাঁধতে রাখতে যে বড়ি গাছ নাইলে মরে যাবো করিন বুঝছো? আয় একদম দেখছো ফোয়ার দিয়ে একটা ফোয়ার নাই। হ্যাঁ,
একটা কাঁচা মিডিয়াম দেন।
কাশ্মীরটা তো এই জায়গায় নাই, ওই ওই জায়গায় দিতেছি। হ্যাঁ ভিডিও করতেছি রে, আয় হ্যাঁ বেরিয়ে গেছে নে, দুইটা একসাথে দিলাম। এলো কাশ্মীর আম কি? আরে না বছর থেকে কি হয়েছে তোরে, ধর ধর, এ ধর ধর, এই শুরু হলো। আরে না ফসা না, এটা খাওয়া যাবো। দেখছেন নি বিয়াই কি ঘটনা কি আমের মূল্য
একটা ফসল করে ফেলাই দিই।
ফালা দিলাম, ফসা ফালা ইস খাইছি কেমনি বসে রয়েছে আমাদের আম দেখছেন নি বিয়াই? এই আমটা দেখছেন নি? এ কন এটা কি? এটা আমরা বলি কি ধরছে, মানে গাটিটা কি দেখছেন নি, মাটির সাথে মিশেন না, আয় পড়ে আছে একটা, ঠিক আছে। আম নিলে বিয়াই ইয়া আম নিবেন কাঁচাম আইন কাঁচাম ফেলে দিই আপনারে, ওই যে ইয়া আছে না, ইয়া দিবেন, ঠিক আছে?
আসাম দুবার রেলের কাম হইতো, ইয়া বানাইছি, আচার বানাইছি।
হ্যাঁ লন লন, হ্যাঁ হ্যাঁ। এই যে এটা তো প্রতিবার বেশি, কিন্তু এবার বেস্তারি নেই, কম ধরছে, অ্যান্থনি ফেলে দিয়ে আপনার।
এই এটা থেকে
হ্যাঁ এটা থেকে এবার থেকে বেশি নাই বুঝছেন, হ্যাঁ দরই নেই। গতবার সাত হাজার টাকা বেশি এটা এক গাছ তোরে। এই দেখছেন না, এটা পারেন বিয়াই।
আমার ভিতরে এটি হচ্ছে শুকা।
হ্যাঁ শুকা না তো, সমস্যা হচ্ছে পাকলে ট্যাপ ট্যাপ করে বুঝলেন, নরম হয়ে যায়, মানে খাইতে তেমন কেমন লাগে, কিন্তু মিষ্টি, কিন্তু মানে কীরকম একটা রুচি পাবেন না, সমস্যা যেটা, ঠিক আছে।